পাতা খাও ডাটা খাও কাণ্ড তুলে নাও, কাণ্ড খেয়েও শান্ত নও, শেষে গালি দাও। টাকা তো নয় কচু দেবে এমনভাবেই বলো, বাজে কথায় কষ্ট দিতে আমার নাম তোলো। আমার সব খেয়ে দেয়ে ফুলাও তোমার ভুঁড়ি, গালির সাথে আমার নাম তুলে দাও ঝাড়ি। কেটে কুটে ছেটে নিয়ে চড়াও তোমার হাঁড়ি, আমায় খেয়ে শক্তি পেয়ে করো বাহাদুরি। তোমার গা সুস্থ রাখার সব চাহিদা মেটাই, আমি তোমায় শক্তি দিয়ে জোরে বাড়িয়ে হাঁটাই। পরের সাথে গায়ে পড়ে শক্তি তুমি দেখাও, গরম গরম কথা বলে তো সাথে আমায় মাখাও। কচু আমি কচু খেতে হাওয়া বাতাস খাই, ঝগড়া করো এখান থেকেই গলা শুনতে পাই। আমি তোমার কাজে লাগি, একটু শান্তি দাও, কেন তুমি ঝগড়া করো, ঠান্ডা হয়ে যাও। পরের সাথে রাগারাগি ভালো কাজ নয়, রাগারাগি যখন করো লোকে মন্দ কয়। কথার যুদ্ধে হেরে গিয়ে উল্টো পাল্টা বলো, কিছু না পেয়ে শেষে আমার ডালে ঝোলো। শক্তি ঝেড়ে মুক্তি নাও, শেষে যখন মিলল কচু গাছে ফাঁসি দিতে কেন তবে বলো। কথার সাথে বাজে অর্থ মানুষ এটা বলে, রাগের মাথায় এমন কথা না মন চাইলেও চলে। লোক সমাজে ভালো কথা আমার মেনে চলি, কথা তোলো কচু গাছের এটা মুখে বলি, বুঝেছ? তো সত্যি আমরা কচু শাক থেকে অনেকটা ভিটামিন পাই, আমাদের চোখ ভালো রাখে, আমাদের শরীর ভালো রাখে কচু শাক খেলে। তো সেখানেরই আজকের এই কচু শাকটা আমি রান্না করছি। আর এখানে কচু শাক রান্না করার জন্যে আমি এখানে আদা জিরেটা ঝাঁটা ঝালে গুলে নিলাম একটু, আর আদাটা মানে করে নিয়েছি, বেটে নিয়েছি হালকা করে, মানে বেটে নিয়েছি বলতে আমি গ্রেট করে নিয়েছি আদাটা। আর এখানে দেখো কচু শাকগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে প্রথমে তেলটা গরম করে নিয়ে এখানে আমি একটা তেজপাতা, একটু জিরে গুঁড়ো, জিরে দিয়ে আমি এটাকে ভেজে আমি তুলে নেবো। এটাকে আমি তুলে নিয়ে এটাকে অ্যাকচুয়ালি আমি একটা মিশ্রণ তৈরি করব বেটে। তো এটাকে মিশ্রণটা তৈরি করে নেওয়ার পর আমি এটাকে আবার লাস্টে অ্যাপ্লাই করব। তো ততক্ষণ দেখো এটাকে ভেজে তুলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি এই তেলের চিংড়ি মাছগুলো, সবগুলো চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আর একটু খেয়াল রাখতে হবে চিংড়ি মাছগুলো বেশি কড়া করে ভাজলে চলবে না, কারণ চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে এখানে রবাটের মতন হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে। তাই চিংড়ি মাছগুলো একটু আধ কাঁচা কাঁচাই ভাজবো, কারণ যখন কচু শাকটা দেবো তখন মজে মজে এটা অলরেডি হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, ভাজা হতে হতে এখানে যে আমি এক্ষুনি যে মশলাটা ভাজলাম সেই মশলাটার এখানে একটা মিশ্রণ পেস্ট তৈরি হচ্ছে। এটা হয়ে গেলে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো আবার। তো তারপরেই দেখো কড়াই থেকে চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি, এই যে আধ কাঁচা ভেজেছি। আর এখানে কড়াইতে দেখো একটু পাঁচ ফোড়ন দেবো, ফোড়নে আর দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এরপর আমি ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আদা, জিরে আর ধনের যে মিশ্রণটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তারপর পরই দেখো আমি এখানে আদা কুচিটা দিয়ে দিচ্ছি, মানে আদাটা যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এখানে। আর এটা দিয়ে আমি ভালো করে কষাবো, তারপর পরেই আমি দিয়ে দেবো কষানোর সাথে সাথে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আবারও আমি ভালো করে কষাবো, তারপর পরেই হলুদ দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুনটা আমাকে বুঝে দিতে হবে, তাই নুনটা আমি এখন দেবো না, কচু শাকটা কতটা কমছে তার উপর ভিত্তি করে আমি নুনটা দেবো, তাই নুনটা আমি শত লাস্টে দেবো। আর এখানে দেখো এটা মশলাটা কষানো হচ্ছে, এরপর দেবো আমি হলুদ আর চিংড়ি মাছটা দেবো। দেওয়ার পর পরেই এই যে আমি এখানে দেখো হলুদটা দিয়ে দিলাম, এটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে হলুদটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা দিলাম, সাথে চারটে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। তোমরা ঝালটা যেরকম খাবে সেই পরিমাণ মতন দিও। আমি চারটে দিয়েছি কারণ আমাদের একটু ঝাল ঝাল একটু বেশি পছন্দ করে সবাই, তাই জন্য আমি চারটে দিয়েছি। আবার লঙ্কাগুলোকে কেটেও দিয়েছি। তো দেখো মশলাটা আমার অনেকটাই পেকে এসে, এর মধ্যে আমি এখন কচু শাকটা দিয়ে দেবো। দিয়ে এবারে কচু শাকটাকে আমি নাড়তে থাকবো, মোজাতে থাকবো, হালকা হালকা করে মজতে থাকবে, কেন ওর ভিতর থেকে যত জলটা আছে সেটা যেটুকু আছে ওটা বেরিয়ে আসবে, বেরিয়ে তেল তেলে ব্যাপারটা চলে আসবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এতটা অবধি দেখার জন্যে কেমন লাগলো অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা তোমরা দেখো। এই যে নাড়তে আরম্ভ করে দিয়েছি, এটাকে নেড়ে নেড়ে এটা আরও ছোট হয়ে যাবে, এতটাও থাকবে না। তো ছোট হয়ে গিয়ে এটা আরও কালারও চেঞ্জ হয়ে যাবে। আর পুরোটা দেখো, শত লাস্টে আমি এখানে অ্যাড করব। তো দেখো এখানে আমি নুনটা এখন দিয়ে দিচ্ছি, কারণ নুনটা এখনই দিচ্ছি কারণ এটা অনেকটা কমে গেছে, এটা আরও কমবে। আর এখন নুনটা দিলে আমি বুঝতে পারবো নুনটা এখন ঢুকেও যাবে কোনায় কোনায়, তো এই জন্য এখনই নুনটা দিলাম। আর এরপর দেখো শত লাস্টে আমি দেবো একটু এর মধ্যে চিনি, আর তারপর একদম লাস্টে দেবো আমি যে মশলাটা ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা। আর চিনিটা হচ্ছে তোমরা যারা খাও তারা দেবে, আর যারা খাও না তারা দেবে না, তারা স্কিপ করে যেতে পারো। বাট আমরা একটু খাই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তো তাই জন্য এখানে চিনিটা একটুখানি লাগে দিতে, তো তাই জন্য দিলাম আমি। আর এটা চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবার একদমই শত লাস্টে দেবো আমার ওই ভাজা মশলাটা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম, তুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে আমি আরও 15 মিনিট আমি নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেবো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি আমার এই কচুর শাক রান্নাতে যদি কোনো ভুল থাকে তাহলে তোমরা জানিও, কারণ আমি করলাম প্রথমবার রান্না, যেহেতু আমি আগে কখনো করিনি। তো যদি এর মধ্যে আরও কোনো ইনগ্রিডিয়েন্টস পড়তো তাহলে সেটা তো আমি জানতাম না। তো তোমরা যদি জেনে থাকো যে এটা দিতে হয় বা এটা দিতে হয় না, তাহলে সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আমি তাহলে নেক্সট টাইম আবারও করার চেষ্টা করব তোমাদের মতন করে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসছি কোনো আবার পরের কোনো নেক্সট ভিডিও নিয়ে।